নমস্কার বন্ধুরা, আজকে আমি তৈরি করব নরম তুলতুলে চায়না রুটি। এটা বাজার থেকে কিনে খেতে গেলে বহুমূল্য টাকা দিয়ে তোমাকে কিনতে হবে, কিন্তু মাত্র 5 মিনিটের মধ্যে তোমরা এটা বাড়িতেই তৈরি করতে পারবে খুবই সহজে। মাত্র 15 টাকা খরচ করেই আমরা এই রুটিটা তৈরি করে ফেলতে পারবো। নরম তুলতুলে এই চায়না রুটি আমি কিভাবে তৈরি করেছি তাহলে চলো তোমাদের সাথে শেয়ার করি। রেসিপি দেখে যদি ভালো লাগে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করবে। এই রুটি তৈরি করার জন্য সবার প্রথমেই আমি নিয়ে নেব ময়দা। এখানে আমি 3 কাপ ময়দা নিয়ে নেব। তোমরা তোমাদের পরিমাণ বুঝে ময়দাটা নিয়ে নেবে, তবে ময়দার পরিবর্তে আটা নিতে যাবে না। এখানে 3 কাপ ময়দা নেবার পর এর মধ্যে দিয়ে দেব সামান্য লবণ, দিয়ে দেব 2 চামচ মতো চিনির গুঁড়ো। এখন যেটা দিতে হবে সেটা হলো ইস্ট। এখানে চা চামচের 2 চামচ মতো আমি ইস্ট দিয়ে দিচ্ছি। ইস্টটা কিন্তু অবশ্যই লাগবে, তবে তোমরা এখানে টক দই দিয়েও কিন্তু রুটিটা তৈরি করতে পারো। তো ইস্ট, লবণ আর চিনিটাকে খুব ভালো করে ময়দার সাথে এইভাবে মিশিয়ে নিতে হবে। এখন নিয়েছি আমি উষ্ণ গরম দুধ। তোমরা এখানে উষ্ণ গরম জল দিয়েও ডোটা তৈরি করতে পারবে। তো দুধ দিয়ে আমি অল্প অল্প দুধ দিয়ে দেখো ডোটাকে প্রথমে এইভাবে মেখে নেব। দুধ বা জল কিন্তু একসাথে দিতে যাবে না, অল্প অল্প করেই দেবে, না হলে খুব নরম হয়ে গেলে আবার সমস্যায় পড়বে। তো অল্প অল্প দুধ দিয়ে দেখো ডোটাকে এইভাবে আমি তৈরি করছি। আর এখন এর মধ্যে দিয়ে দেব রান্নার তেল, যাতে আমাদের ডোটা একেবারেই সফট হয়। এর জন্য রান্নার তেল দিয়ে ডোটাকে ভালো করে মেখে নেব। আর এই দেখো বন্ধুরা, ডোটা কিন্তু একেবারেই সফট হয়ে গেছে, তোমরা নিশ্চয়ই দেখে বুঝতে পারছো। এখন এখান থেকে এই ডোটাকে তুলে আমি অন্য একটা বাটির মধ্যে রেখে দেব। আর চেপে চেপে আমি একটু টাইট করে দিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি রেস্টে রেখে দেব 20 মিনিটের মতো। এখন গ্যাস ওভেনে একটা প্যান বসিয়ে দিয়ে এর মধ্যে আমি 2 চামচ মতো তেল দিয়ে দেব। তেলটাকে খুব ভালো করে প্রথমে গরম করে নিতে হবে। বন্ধুরা, আজকের রেসিপি তোমাদের অনেক ভালো লাগবে, আমি কথা দিচ্ছি। তো দেখো এখন আমি বড় সাইজের একটা পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, পেঁয়াজটাকে দিয়ে হালকা ভেজে নেব। পেঁয়াজটাকে এমনভাবে ভাজবে যেন খুব বেশি ভাজা না হয়ে যায়। এখন এর মধ্যে বড় সাইজের একটা টমেটো কুচি দিয়ে দিচ্ছি। টমেটো আর পেঁয়াজটাকে খুব ভালো করে এবার ভেজে নিতে হবে যতক্ষণ পেঁয়াজ আর টমেটো গলে না যাচ্ছে। এর মধ্যে সামান্য লবণ দিয়ে দেব। লবণটা দিলে পেঁয়াজ আর টমেটোটা খুব শীঘ্রই গলে যাবে আর ভাজা হয়ে যাবে।
তো বন্ধুরা, টমেটো আর পেঁয়াজটা গলে গিয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। এখন যেটা দিতে হবে সেটা হলো ডিম। একটা ডিম আমরা ভেঙে এর মধ্যে দিয়ে দেব। বন্ধুরা, তোমরা যদি অনলাইনে অর্ডার করো এই চায়না রুটি কিন্তু 150 থেকে 200 টাকা দাম পড়বে। সেখানে তোমরা বাড়িতে যদি তৈরি করো তাহলে 15 থেকে 20 টাকা খরচের মধ্যেই তোমার কিন্তু এই রুটিটা তৈরি হয়ে যাবে। দুধের পরিবর্তে তোমরা গরম জল ব্যবহার করলে খরচ তো একদমই কম। তো দেখো, পুরটা কিন্তু আমাদের পুরোপুরিভাবে রেডি হয়ে গেছে, আর এরকমটাই হতে হবে। তো এখন আমরা পুরটাকে ঠান্ডা করে নেব। এদিকে প্রায় 20 থেকে 25 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা এখন খুলে নেব। আর তোমরা দেখতেই পারছো বন্ধুরা যে একদম কিন্তু ফুলে গেছে ময়দাটা, এই দেখো। আর এরকম হলেই বুঝবে যে তোমার রুটিটা একেবারে পারফেক্ট হবে। এখন এই ডোটাকে বাটি থেকে বের করে আমরা একটা রুটি বেলে নেব। তবে রুটি বেলার জন্য আমরা কোনো বেলনের ব্যবহার করব না, হাত দিয়ে চেপে চেপেই কিন্তু বড় সাইজের একটা রুটি বানিয়ে নিতে হবে। ঠিক এরকম করে আমি যেভাবে দেখাচ্ছি চেপে চেপে এইভাবে বড় সাইজের একটা রুটি বানিয়ে নিতে হবে। তারপরে আমরা যে পুরটা তৈরি করেছি সেই পুরটা এর উপরে দিয়ে দেব। বন্ধুরা, আমি নিশ্চিত যে আজকের রেসিপিটা তোমাদের অনেক ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই আমাকে একটা কমেন্টে জানাবে। এখন দেখো, এর উপর থেকে দিয়ে দেবো চিজ। যদি হাতের কাছে চিজ না থাকে তাহলে দেবার কোনো দরকার নেই, যদি থাকে তবে অবশ্যই দিতে পারো। ওপর থেকে এইভাবে চিজগুলো আমি সাজিয়ে দিচ্ছি। এখন এই রুটির মুখটা বন্ধ করে দিতে হবে ঠিক এইভাবে, আমি যেভাবে দেখাচ্ছি দেখো, এইভাবে ইজিলি কিন্তু লেগে পড়বে। এখানে কোনো জলের ব্যবহারও করতে হবে না। তো এইভাবে টেনে টেনে আমরা রুটির মুখটা বন্ধ করে দেব। এবার আমরা রুটিটাকে উল্টে দেব। দেখো এইভাবে খুব সাবধানে উল্টে দিতে হবে। এখন আমি এই রুটির উপরে একটা ডিজাইন করব। এর জন্য আমি একটা শোন নিয়েছি। এই শোন দিয়েই আমি প্রত্যেকটা রেসিপি, মানে যেগুলোই ডিজাইন করতে হয় সেই ডিজাইন করার জন্য শোনটা আমি কিনেছি, এটা দিয়ে আর অন্য কোনো কাজ হয় না। তো এইভাবে চেপে চেপে দেখো শোন দিয়ে আমি ডিজাইনটা করে দিচ্ছি। আর যদি আমার চ্যানেলে কোনো নতুন বন্ধু এসে থাকো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল বাটনের অল অপশনে ক্লিক করবে, যাতে আমার আগামী ভিডিও আপলোড করা মাত্র সবার প্রথমে তোমার সামনেই পৌঁছে যায়। খুব সুন্দর করে আমি ডিজাইনটা করে দিচ্ছি। দেখো রুটিটা দেখতে কত সুন্দর হয়েছে, তোমরা দেখে বুঝতে পারছো। এর জন্যই বলে চায়না রুটি, দেখতে অসাধারণ হয়েছে। এ দেখো ওপরের ডিজাইনগুলোও কিন্তু খুব ভালোভাবে দেখা যাচ্ছে। এখন একটা এরকম ছিদ্রযুক্ত থালা নিয়েছি, আর থালার মধ্যে আমি আগে থেকে একটু তেল ব্রাশ করে রেখেছি। এখন এই থালার মধ্যে খুব সাবধানে বসিয়ে দেব রুটিটাকে এইভাবে।
ইডলি মেকারে আগে থেকে আমি জল ফুটিয়ে নিয়েছি। এই জলের পরে এখন থালাটা ধরে বসিয়ে দেবো। তোমরা চাইলে এই রুটিটাকে বেক করতেও পারো জল না দিয়ে। আমি জল দিয়ে স্টিম করছি। এখন 10 মিনিট সময় নিয়ে স্টিম করে নিতে হবে। বন্ধুরা, আমি প্রায় 12 থেকে 13 মিনিট পর ঢাকনাটা খুলে নিচ্ছি। রুটিটা আমাদের কিন্তু ফুলে গেছে, থালা ভরে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। খুব সুন্দর হয়েছে, একদম নরম তুলতুলে। মাঝখানটা একটু ভাঁজ হয়ে গেছে, আমি যখন থালার মধ্যে রেখেছিলাম রুটিটা তখনই ভাঁজ হয়ে গেছিলো। এ দেখো, স্বামী যদি কোনো কারণে তোমার উপরে রাগ হয়ে থাকে তাহলে চুপ করে তার টিফিন বক্সে অফিসে যাওয়ার সময় এই রুটিটি বানিয়ে দাও, সব রাগ গলে একদম জলের মতো হয়ে যাবে। তোমরা রুটিটা দেখলে বুঝতে পারছো যে এটা কতটা নরম তুলতুলে হয়েছে। এই দেখো, ভেতরটা একদম পুর আর চিজ দিয়ে ভরা, খেতে অসাধারণ টেস্ট। তোমরা বাড়িতে না তৈরি করলে বুঝতে পারবে না যে এই রুটিটা খেতে কতটা টেস্টি। এখন আমি রুটিটাকে একেবারে স্যান্ডউইচের মতো করে কেটে নিচ্ছি, যাতে দেখতে খুবই সুন্দর লাগে, আকর্ষণীয় লাগে। এই দেখো, কাটাতেই বুঝতে পারছো যে কতটা নরম তুলতুলে হয়েছে। এই দেখো, তোমরা এই রুটিটা বাচ্চাদের টিফিনে দিতে পারো, অফিসের টিফিনেও দিতে পারো। যখন অতিথি আসবে ঘরে তখন এটা বানিয়ে দেবে, তারা কিন্তু তোমার প্রশংসায় একেবারে পঞ্চমুখ হয়ে যাবে। দেখো, ভেতরটা একদমই পুড়ে আর চিজে ভরা, আর রুটিটাও কতটা পাতলা আর কতটা নরম তুলতুলে হয়েছে। তাহলে আমার প্রিয় বন্ধুরা, আমি আজ এখানে বিদায় নেব। আবার দেখা হবে নতুন রেসিপির সাথে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কমেন্টে অবশ্যই জানিও যে আজকের রেসিপি তোমাদের কেমন লেগেছে।